अगर गांड मारने की साजिश होता है दिन रात तो क्या करेंगे मेरी बहन चोद बाप।
বাবা বাবা।
চুপ কর শান্তির ছেলে, আবার বাবা মারাচ্ছে কে রে চোদা আমায়। আচ্ছা তোর বাপ কি কিছু করেছে নাকি? বাপ? কে আমার বাপ? ওই শান্তির ছেলে দিলীপ আমার বাপ নাকি? <laughs> কি হয়েছে একটু খুলে বলতো। আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। সে কি? কিন্তু কেন? আমার শুয়োরের বাচ্চা বাপটা মায়ের সঙ্গে ঝামেলা করছিল, তাই মা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। বলেছে আর আমাদের বাড়ি ফিরে আসবে না। আমি মাকে ছেড়ে কি করে থাকবো? আমি কি করে থাকবো?
মন খারাপ করিস না কেলে, সব ঠিক হয়ে যাবে। আয় এখানে বস। আহা হা,
ছি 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 ছি, শান্তির ছেলে তোর পাতে এত গন্ধ, কাছে ডেকে বসিয়ে পাদের গন্ধ শুকাচ্ছিস শান্তির ছেলে। ধুর মারা, কোথাও থাকবো না ল্যাওড়া। ল্যাওড়া তোকে এখনই পাত হলো, দেখলি তো মালটা স্যাড হয়ে আছে।
আমি কি করব, আসার সময় মূলোর পরোটা খেয়ে এসেছিলাম, সেই জন্য তুই পা ধরছে।
আর খানকে ছেলে খেতেও ছাড়বি না, আবার পাত দিয়েও ছাড়বি না, দূর হ এখান থেকে। মূল্য ভাতারি আমার।
কিরে, আজ অনেকদিন পর হঠাৎ তা মদ খাওয়া কি ছেড়ে দিলে নাকি?
এই বাড়া এই, আমাকে এক বোতল বাংলা দে।
দিচ্ছি দিচ্ছি, এই নে তোর বাংলা। এ কি বড়া, বোতল নিয়ে চলে যাচ্ছিস যে? খানকে ছেলে দামটা কে দেবে?
দাম নিবি আমার থেকে চুদির ভাই? <laughs> আচ্ছা তোর বউ যদি জানতে পারে যে কামিনী বৌদির সঙ্গে তোর প্রশ্ন এসে চলছে, তাহলে কেমন হবে?
এই না না না, খবরদার না। এই গুদমানি খবরটা জানলো কি করে?
এবারে বল, আর পয়সা নিবি?
না না না, তুই যা তুই যা। গিন্নি তুমি ফিরে এসো, তোমাকে ছাড়া এ সংসার চলছে না গিন্নি, তুমি ফিরে এসো।
আমার যাওয়াটা কোনো মতেই সম্ভব নয়।
আমার ভুল হয়েছে গিন্নি, আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি ফিরে এসো।
আমি তোমার কাছে আর কখনো ফিরে যাব না, তুমি আমাকে ভুলে যাও।
গিন্নি গিন্নি ওসব কথা বলো না গিন্নি, তুমি ফিরে এসো গিন্নি। গিন্নি।
আমি কি কাজটা ঠিক করলাম? ওদিকে আমার ছেলে কি খাচ্ছে কি করছে কে জানে।
এই চুপ শান্তি ছেলে, চুপ। লেওড়া না ঘরে শান্তি না বাইরে শান্তি। শান্তি ছেলে, তোরাও আমার সঙ্গে গাদ্দারি করছিস। যাই বাড়া, একটু ঘরে যাই, বইয়ের গাড়ে মাথা রেখে শুয়ে দেখি যদি একটু শান্তি লাগে। কই গো সোনা চাঁদের কোনা, তোমার ঘরে দাও ঠাঁই, দুঃখী ভরা মন আমার করছে হয় ফাই।
কে? ও বাবা গো, বাঁচাও বাঁচাও, রেপ করে দিলাম আমাকে, রেপ।
কি হয়েছে মা, তুই এত জোরে চিৎকার করছিস কেন? এটাকে কেলে?